আজকে সুন্দরী বান্ধবীকে নিয়ে রাস্তার পাশে বসেই খাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সুন্দরী বান্ধবীকে নিয়ে চলে আসলাম দশতলার সামনে। দেন আমাদের বাসা যেহেতু পাশে ঠুসঠাস চলে আসা যায়, তো এর মধ্যেই হচ্ছে চলে এসেছি। এসে ফ্যানের নিচে বসেছি। এত পরিমাণ গরম ছিল, এত পরিমাণ গরম ছিল। এখন আমরা প্রথমে যে স্টলে বসেছি সেখানে ফ্যান ছিল না, পরে আমরা হচ্ছে ফ্যানের স্টলে গিয়ে বসেছি। এবার ওরা বলছে আমাদেরকে উঠিয়ে দিবে, বুঝেন কেমন কষ্ট লাগে তখন। তো এরপর আর উঠিই নাই ওখান থেকে, যে বাচ্চা নিয়ে আমরা পুরো গরমে একাকার অবস্থা, আর দেখতেই পাচ্ছেন কত পরিমাণ ভিড় ছিল। তো পরে আমরা ফ্যানের নিচে বসে বাতাস খেতে খেতে গল্প করছিলাম, গল্পই শেষ হচ্ছে না। আর এর মধ্যে ঝালমুড়ি অর্ডার দিয়েছি, ঝালমুড়িটা অনেক স্পেশাল ছিল। আসলে এখানকার সিস্টেম হচ্ছে যে স্টলে বসবেন সেই স্টল থেকেই খেতে হবে, অন্য স্টলের মানুষ আরেক স্টলে বসতে পারবে না। তো এখানে শাহী ঝালমুড়ি থেকে আমরা ঝালমুড়িটা অর্ডার দিয়েছি। এরপর ফুচকা অর্ডার দিলাম, দেন চলে আসলো। আর এর মধ্যে গল্প করছি, বাবু দুই বাবু একসাথে হয়েছে, আনাবিয়া আর আয়াস, দুজনের নামও মাশাআল্লাহ অনেক সুন্দর মিলে গিয়েছে। আমি বেশিরভাগ বেবিদের নাম এখন সরেয়া দিয়ে খুঁজে পাই। তো আনাবিয়ার নামটা আনাবিয়া রাখার পর থেকে আমি হচ্ছে এখন নাম ফলো করি, তো সবার নামই আমার মোটামুটি সরেয়াই মনে হয়। তো এর মধ্যে ফুচকাটা খেয়ে নিচ্ছি, আর হিজাবটা আমার পুরো উড়ে চলে যাচ্ছে বাতাসের সাথে। এত বড় ফ্যান ছিল, এত সুন্দর বাতাস ছিল, আমরা চারজনই এনজয় করতেছি বাতাসে। আর পুরো স্টলে এত বেশি গরম ছিল, আর যেখানে মানুষ বেশি সেখানে গরমটাও বেশি। আর এখানে ফুচকাটা ছিল টক ঝাল মিষ্টি, বেশ ভালোই ছিল। আর এর মধ্যে আমি টকের মধ্যে পুরো ফুচকাটা ডুবে গেল, এরপর হচ্ছে খেয়ে নিলাম। আর এখানে একটা বার্গার অর্ডার দিয়েছি, যেহেতু ফ্যানের বাতাস খাবো বার্গারটা অর্ডার দিতেই হবে। ঢাকা শহরে ফ্যানের বাতাসটাও কেউ ফ্রিতে দেয় না, টাকার বিনিময়ে দেয়। আর এই বার্গারটা অনেক মজা ছিল, প্রাইস ছিল মাত্র 60 টাকা। আর ফুচকাটার প্রাইস ছিল মাত্র 50 টাকা, ঝালমুড়িটার প্রাইস ছিল মাত্র 30 টাকা। এত কম প্রাইসের মধ্যে সব কিছু খেয়ে দিয়ে আমরা বাসায় চলে যাচ্ছি। বান্ধবীটাকে অনেক মিস করছি, এরকম মনের মতো বান্ধবী থাকলে আর কি লাগে বলে, যার সাথে মন খুলে কথা বলা যাবে, আড্ডা দেওয়া যাবে, মন খুলে হাসা যাবে, মনের কথা বলা যাবে। আর এর পাশে হচ্ছে আপু আমাকে ছোলা দিয়ে দিল, দেন আমি ছোলা খেয়ে নিয়েছি। আর আমি চিকেনগুলোকে আগে ম্যারিনেট করে গিয়েছিলাম, যেহেতু আমার চিকেন খাওয়ার আজকে প্ল্যান ছিল, যার কারণে আজকে বাইরে কোনো প্রকার চিকেন খাইনি। আমি এখানে চিকেন ফ্রাই করে নিলাম আর একটু ফ্রেঞ্চ ফ্রাই করে নিয়েছি। আমি এখন মোটামুটি বাসায় ট্রাই করি চিকেন ফ্রাইটা খাওয়ার জন্য। আর এরপর হচ্ছে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি। দেখেন রাতের আধারে আইসক্রিম খাওয়ার মজাটা একদমই আলাদা। আইসক্রিম আমার অনেক পছন্দ। খাবারের আইটেম মোটামুটি সবই পছন্দ, খেতে ভালোবাসি। আর এর মধ্যে শাশুড়ি মায়ের নখগুলো কেটে দিচ্ছি, মায়ের নখগুলো একটু বড় বড় হয়ে গেল, দেন এগুলোকে সুন্দর করে সাইজ করে কেটে আবার ঘষে সমান করে দিলাম। নখ কাটতে আমার ভীষণ ভালো লাগে। আগে কাটতাম আমার নখ, এরপরে আমার বিয়ের পর থেকে আনাবিয়ার পাপার নখ কেটেছি। আমার বিয়ের 7 বছরে এখন পর্যন্ত আমি একবারও আনাবিয়ার পাপাকে নখ কাটতে দেইনি, আমি নিজে কেটে দিয়েছি। যত ব্যস্ততাই থাকুক না কেন, যত সময় কম থাকুক না কেন, আমি কেটেই দিয়েছি। এরপর আনাবিয়ারটা কাটলাম, এরপর হচ্ছে শাশুড়ি মায়েরটা কাটলাম। তো নখ কাটতে বেশ ভালোই লাগে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।